শহরতলিতে এবার সামান্য চুরি নয়, ভয়ঙ্কর ডাকাতি, লুটপাট, তাও আবার অস্ত্র দেখিয়ে। রাজধানী আগরতলার খয়েরপুর চাঁদপুর মাঠ এলাকার বাবুল ঘোষের বাড়িতে অস্ত্রশস্ত্র নিয়ে এক দুঃসাহসিক ডাকাত দলের হানা পড়ে। এ যেন কোনো ইতিহাসের গল্প না। বর্তমান সময় দাঁড়িয়ে যখন আমরা সভ্য সমাজে বসবাস করছি এবং ত্রিপুরা রাজ্য পুলিশ প্রশাসন নিরাপত্তার দায়িত্বে রয়েছে, ঠিক তখনই পুলিশের চোখে ধুলো দিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ মানুষের বাড়িতে লুটপাটের ঘটনা। জানা যাচ্ছে, খয়পুর চাঁদপুর মাঠ এলাকার বাবুল ঘোষের বাড়িতে গতকাল রাতে অস্ত্রশস্ত্র দেখিয়ে লুটপাট করে নেয় ডাকাত দল। সেখানে প্রায় তেইশ ভরি স্বর্ণালঙ্কার এবং তিন লক্ষ টাকা লুট করে নিয়ে যায়। গোটা বাড়ির মানুষ এখন আতঙ্কে রয়েছেন। একদিকে চুরির ঘটনা, অপরদিকে অস্ত্রশস্ত্র নিয়ে এই ধরনের আস্ফালন। পুলিশ প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ সবাই। Bureau report, social Bangla.
ঘটনা হয়েছে রাত্রে দুইটা পাঁচ এমন টাইমে। আমি প্রথম আওয়াজটা পাই, ভাবছিলাম কি ঘরের পাশে ফ্রিজের কোনো আওয়াজ ব্লক হয়েছে কিনা ফ্রিজটা, ওটার থেকে কোনো সাউন্ড বাড়িছে কিনা।
হুম
তো ওইটা খুলতে গিয়ে আমাদের ডাইন পাশে যে দরজাটা ওইটা খুলে রান্নার কিচেনের ফ্রিজটাও অফ করতে চেয়েছিলাম। এমন টাইমে তারা চারজনে অ্যাটাক করলো, দাও নিয়ে কেউ গলাতে ইয়ে করলো, নিয়ে আমার এই আবার বেডরুমে না ভাইয়া গলাতে দাও ধরে রাখলো, অস্ত্র নিয়ে আসে।
হুম তারা কি অস্ত্র নিয়ে আসলো? কতজন আসলো তারা?
তারা ঘরে ছিল প্রায় ছয়জনের কাছাকাছি, ছয়জন।
কি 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 নিছে আপনার বাড়ি থেকে?
হুম বাড়ির থেকে নিচে নগদে অ্যাভারেজ এলএস মানে তিন লাখ আর চব্বিশ ভরির কাছাকাছি গোল্ড আর কি।
আর কি নিছে?
আর এমনি ওই ঘরের যে দাওগুলি আছে, আমাদের জঙ্গল পরিষ্কার করে যে সামনে গোডাউনের এই দাওগুলি নিয়ে গেছে। একটা নিচে ছিল গ্রাউন্ড ফ্লোরে আর একটা ফার্স্ট ফ্লোরে, এগুলি।
আপনার নামটা কি?
আমার নাম বাবুল ঘোষ, চাঁদপুর মাঠ।
এই জায়গাটার নাম কি? এখন কি পুলিশ আইছে?
পুলিশ সকালে আইসে
এখন অব্দি পাওয়া গেছে কিছু? যেহেতু ডগ স্কোয়াড নিয়ে আইছিল।
না, এখনও ডগসস নিয়ে আসছে, এখনও কোনো ইয়ে পাইছে না তারা। ফরেন্সিক লোক আছে এখনও, এখানে বসে আছে আর কি।
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন W W W dot the social Bangla dot com.